চার ওভারে কোনো উইকেট পাননি মুস্তাফিজুর রহমান, তবুও তিনি ছিলেন দলের সেরা বোলার। ডেথ ওভারে মাত্র একটি বাউন্ডারি হজম করেছেন, সেটাও আম্পায়ারের একটু ভুলে। এদিন প্রতিপক্ষকে একাই খাওয়ালেন নাকানি চুবানি। তার স্লোয়ার কাটারে বিভ্রান্ত করে সবাইকে জানিয়ে দিলেন তিনি শুধু বাংলাদেশেরই নয়, এই ফরম্যাটের সেরা বোলার, যিনি ছাড়িয়ে গেছেন বুমরাহ, মিচেল স্টার্কদেরকেও। বাকিটা জানবো রিপোর্ট। পরিসংখ্যান হয় শেষ কথা, তবে জসপ্রীত বুমরাহ, প্যাট কামিন্স কিংবা জস হ্যাজেলউডের চেয়েও মুস্তাফিজই সেরা। শুধু তাদের চেয়েই নয়, বলা যেতে পারে টি টোয়েন্টি ক্রিকেটে ফাস্ট বোলারদের মাঝে তার চেয়ে ভালো বোলার নেই আর কেউই। ওই যে বললাম পরিসংখ্যানের কথা, আর সেই পরিসংখ্যান তো তারই পক্ষে। আন্তর্জাতিক ক্রিকেট খেলছেন এমন ফাস্ট বোলারদের মাঝে এই ফরম্যাটে তার চেয়ে বেশি উইকেট শিকার করতে পারেননি আর কেউই। হ্যাঁ, এটাই হচ্ছে পরিসংখ্যান। আর এই পরিসংখ্যানই তো কাটার মাস্টার এখন সবার সেরা বোলার। একশো বাইশ ইনিংসে তার শিকার একশো বাহান্ন উইকেট। মজার ব্যাপার কি জানেন, প্যাট কামিন্স ও জস হ্যাজেলউড মিলিয়ে শিকার করেছেন মাত্র একশো বিয়াল্লিশটি উইকেট। অর্থাৎ দুজনে মিলেও পেছনে আছেন মুস্তাফিজের চেয়ে। কেন এই ফরম্যাটে ফিজ সবার সেরা, সেটা আরো একবার প্রমাণ করলেন তিনি। ক্যারিবিয়ানদের বিপক্ষে তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচে তিনি সবাইকে দেখিয়ে দিলেন আরো একবার কেন তিনি এই ফরম্যাটের বস। ইনিংসের পঞ্চম ওভারে বোলিং করতে আসেন মুস্তাফিজুর রহমান। প্রথম থেকেই তিনি প্রতিপক্ষের জন্য আতঙ্ক হয়ে দাঁড়ান। আগের ওভারে তাসকিন বিলিয়ে দেন সতেরোটি রান, অথচ সেই ওভারে এসেও কি দারুণ ফিজ। তার একের পর এক স্লোয়ার ও কাটারে বিভ্রান্ত ছিলেন ব্র্যান্ডন কিং। পাঁচ বলে মাত্র তিনটি রান করতে পারেন তিনি। তাকে দেখে বোঝাই যাচ্ছিল তিনি একেবারেই সাবলীল নন ফিজের বিপক্ষে। প্রথম ওভারে মাত্র চার রান দেওয়ার পর তিনি দ্বিতীয় ওভারে বোলিং করতে আসেন বারোতম ওভারে। এবারেও যেন পুনরাবৃত্তি করেন প্রথম ওভারের, তবে এবার আরো ধারালোভাবে। ব্র্যান্ডন কিং ও সেই হোপ সেট হওয়ার পরেও তার একটি বলেও বড় শট খেলার কথা কল্পনাও করতে পারেননি। প্রতিটি বলেই ছিল যেন তার ম্যাজিক্যাল টাচ। দুজনে মিলে কোনো মতে তিনটি সিঙ্গেল নিয়েই কাটিয়ে দিয়েছিলেন। পাওয়ার প্লেতে ফিজ দারুণ, মিডল ওভারেও হয়নি ব্যতিক্রম। এরপর ফিজ আসেন সুপার ওভারে, সেখানেও করেছেন একই ঘটনার পুনরাবৃত্তি। সতেরোতম ওভারের প্রথম বলে অবশ্য নিজেকে দুর্ভাগা ভাবতেই পারেন ফিজ। রভমান পাওয়েলের শততম টি টোয়েন্টি ম্যাচে তাকে আউট করতে পারতেন সেই ওভারের প্রথম বলে, তবে চেষ্টা করেও ক্যাচ লুফে নিতে পারেননি সাকিব। তবে ফিজের কাছে ঠিকই অসহায় ছিল ক্যারিবিয়ানরা। শর্ট পিচে স্লোয়ার, আবার গুড লেন্থে স্লোয়ার, কখনো বা দিচ্ছেন ইয়র্কার, সব মিলিয়ে পুরোপুরি বিভ্রান্ত ওয়েস্ট ইন্ডিজ। শেষ দিকে ওয়েস্ট ইন্ডিজ চালায় তাণ্ডব, তাতে তাদের দলীয় সংগ্রহ গিয়ে ঠেকে একশো পঁয়ষট্টি রানে, অথচ চার ওভারে মাত্র চব্বিশ রান খরচ করেন মুস্তাফিজ। সেটাও শেষ বলে একটি ছয় হজমের পর। পুরো ইনিংসে একটি ছয় হজম করেন তিনি, এটাও হজম করতে হতো না তার, যদি না শেষ বলে একটি অযথাই ওয়াইড দিতেন। আম্পায়ার চাইলে ওয়াইড নাও দিতে পারতেন, সিদ্ধান্ত ছিল ফিফটি ফিফটি। তবে এদিন উইকেট না নিয়েও ফিজ প্রমাণ করেছেন কেন তিনি এই ফরম্যাটে সেরা বোলার। যদি পরিসংখ্যান হয় শেষ কথা, তবে জসপ্রীত বুমরাহ, প্যাট কামিন্স কিংবা জস হ্যাজেলউডের চেয়েও মুস্তাফিজই সেরা।